যেদিন মানুষ মানুষ থেকে পালাবে, বাপ তার সন্তান থেকে পালাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, প্রসব বেদনা সহ্য করে নিয়ে মা তার সন্তানকে অস্বীকার করে বসবে। সে এমন একটা কঠিন দিন সবার সামনে আছে। আমার ভাইরা, আল্লাহ বলছেন বান্দারে, সেই কঠিন দিনে তোমার সবচেয়ে বেশি কাছে আপনজন যিনি হবেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? এই দুনিয়া তো প্রকৃত অর্থে একটু চোখ বন্ধ করলে দেখলে সবচেয়ে আমার আপনটা কে? আমার প্রাণটা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ আমাকে চালান, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পড়ান। হয়তো মনে মনে চিন্তা করতে পারেন, হুজুর আপনি যে বললেন আল্লাহ আমাকে খাওয়ান, কেমন করে খাওয়ান? চাকরি না করলে, বেতন না পেলে আল্লাহ খাওয়াবে কেমনে? জমিতে ধান না লাগালে আমার পেটে ভাত জুটবে কেমনে? হুজুর আপনার কথা মিথ্যা না, না মিথ্যা না, বুঝতে আপনার ভুল। এই যে আমরা এই মাঠে বসে আছি, এই মাঠে বসেও আল্লাহর রিজিক আছে না নাই? আমরা খাবার গ্রহণ করি দুই ভাবে। একটা খাবারকে আমরা দেখতে পাই না, আরেকটা খাবারকে আমরা দেখতে পাই দৃশ্যমান, আরেকটা খাবার হলো অদৃশ্যমান। মুখ দিয়ে যে খাবারটা খাই সে খাবারটা দেখতে পাওয়া যায়, কিন্তু নাকের খাবার কি দেখা যায় নাকি? এই নাকের খাবার যেটা অদৃশ্যমান, যা চোখে দেখি না, এই মুখের খাবারটা যেটা চোখে দেখি, ওই দুই খাবারের মধ্যে কোন খাবারটা বেশি জরুরি? বলেন বলেন বলেন, কোনটা? মুখেরটা না নাকেরটা? নাকেরটা নিতে কি কোনো টাকা লাগে নাকি? এসেনশিয়াল, জরুরি। আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়গুলো এগুলো ফ্রি করে দিয়েছেন। ভাত পাবেন না তিন দিন, সমস্যা নাই, বাঁচা যাবে। অন্য কোনো খাবার যেগুলো দেখা যায় এগুলো আমি দুই তিন দিন পেলাম না, আমি বাঁচতে পারবো। কিন্তু এই মুহূর্তে এই ময়দান থেকে যদি আল্লাহ তাআলা তিন থেকে পাঁচ মিনিটের জন্য যদি অক্সিজেন তুলে নেন, সবাই তো বাঁচবো মাশাআল্লাহ, বাঁচবো। তাহলে কে খাওয়ান? কে খাওয়ান? আল্লাহ খাওয়ান। মনে তো থাকে না, মনে যখন থাকবে না তখন নাক চিপে ধরবেন।